করতেছে বা কোনো কিছু করতেছে?
আমার কাছে দুই জায়গা থেকে খবর আসছে, শরীফগঞ্জের ইসলামপুর রাঞ্জইল 1 নম্বর ওয়ার্ড যেটা আর কি, ইসলামপুর এবং রাঞ্জইল মিলাইয়া যে সেন্টারটা, এখানে আমাদের লোকদেরকে মারধর করা হয়েছে এবং এখন বলতে গেলে একটি দলের লোকেরাই প্রভাব বিস্তার করে ওখানে বসে আছে। আমি মনে করি আমাদের রিটার্নিং কর্মকর্তাকে অনুরোধ করব যে এটা দ্রুত ভোট কেন্দ্র স্থগিত করে পরবর্তীতে ভোট নিতে হবে। আর এদিকে ফুলবাড়ি 7 নম্বর ওয়ার্ডেও একই ঘটনা ঘটা হয়েছে, একজনকে পাথর দিয়ে আমাদের এক কর্মীকে আহত করা হয়েছে, দায়িত্বশীলকে। পরবর্তীতে এখানে সেনাবাহিনী গিয়েছে, ভোট কেন্দ্রে আবার চালু হয়েছে। তো এটা তো ভালো না, সকাল থেকে ভোট ভালোই চলছিল, তো এটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করলে তো দিন শেষে তো আমরা যার যার একসাথে থাকতে হবে। এই জন্য সবাইকে অনুরোধ করবো শান্ত থেকে ভোট দেওয়ার জন্য এবং কোনো বাড়াবাড়ি কোনো তরফ থেকে না হোক। আমি আমার দলীয় নেতাকর্মীদের বলবো, দৃঢ়তার সহিত নির্বাচন কেন্দ্রে থাকেন এবং ভোটারদেরকে ভোট প্রদানের সুযোগ করে দেন, কিন্তু কোনো অবস্থায় উত্তেজিত হবেন না, ধৈর্যহারা হবেন না। আমি তো আশা করি হওয়া উচিত এবং আমরা সেটাই চেষ্টা করছি, আমাদের দিক থেকে সেটাই চেষ্টা করছি। আমরা আশা করি শেষ পর্যন্ত শান্তিপূর্ণই হবে। না, ভোটার উপস্থিতি বেশি হওয়ার অনেকগুলো কারণ আছে। বহু বছর থেকে লোকেরা ভোট দিতে পারছে না, এবার সুযোগটা পেয়েছে, এই জন্য মহিলারা প্রচুর পরিমাণে আসতেছে এবং পুরুষরাও আসতেছে। আরও বেশি আসা উচিত। আমি মনে করি তো ভোটার আরও আসতে হবে, সকল ভোটারই এসে ভোট কেন্দ্রে ভোট দিক, সব দলের ভোটার আসুক, সাধারণ ভোটাররা আসুক, সবাই তাদের 5 বছরের জন্য নেতা, সঠিক নেতারা নির্বাচন করে নেয়। হ্যাঁ, সে যেটাকে সঠিক মনে করে।
শরীফগঞ্জের এই বিষয়টা কি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে? তারা কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছে?
আমরা রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি এবং অন্যান্য প্রশাসনের লোকদেরকে জানিয়েছি, আশা করি ওনারা ব্যবস্থা নেবে।
এবারে কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ, আমি তো দৃঢ় আশা পোষণ করছি। We are fully confident, ইনশাআল্লাহ।